পশ্চিম ত্রিপুরা মানুষের ভিতরে আপনি জানাই
স্বাগতম।
পশ্চিম ত্রিপুরা।
কার্যকর্তা আছে, আমি দেখি মাঝে মাঝে অতিষ্ঠ হয়ে যায়, দাদা কৃষ্ণদান দান ভালো না, বিপ্লব দেব ভালো না, মানিক শাহ ভালো না, হ্যাঁ ভালো না, প্রতিমাদি ভালো না, এই ভালো না, কারে আনবা? সিপিএম রে। কালী পূজা করতে দিত না, তুলসী গাছ লাগাইতে দিত না, বাবা মরলে শ্রাদ্ধ করতে দিত না। সিপিএম পার্টি অফিসে স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করতো না। আমি বকতে বকতে তখন গিয়ে এখন মেলার মাঠে স্বামীজির জন্মদিন পালন করে ফটো লাগিয়েছে। জাতীয় পতাকা লাগাতো না এরা, দেশের ন্যাশনাল ফ্ল্যাগকে মানতো না। কত কাহিনী বলবো এদেরকে। রবীন্দ্রনাথকে বুর্জোয়া কবি বলতো, নেতাজি সুভাষচন্দ্র বসুকে জাপানের দালাল বলতো, মহাত্মা গান্ধীকে তিরস্কার করত। এরা ভারতবর্ষের কোনো মানুষকে, কোনো মুনি ঋষি কাউকে কোনোদিন শ্রদ্ধা করেনি। মাতার বাড়ি মায়ের স্বর্ণের জিনিসপত্র এরা চুরি করে খাইছে। আমি যখন মাতা বাড়ি যে বাক্সের মধ্যে রাখা হয়, মায়ের মানুষে অনেক কিছু অলংকার দেয়, রেখে দেয়, ডিএম অফিসে করে ব্যাংকে জমা রেখেছে। আমি চিফ মিনিস্টার হওয়ার পরে মাতাবাড়ি ট্রাস্ট করেছি, চেয়ারম্যান হয়েছি, মাতার বাড়ির জন্য চল্লিশ কোটি টাকা খরচা করে ডেভেলপমেন্ট করেছি। তখন আমি যখন এই চেয়ারম্যান হওয়ার পর কমিটি বানিয়ে কমিটিকে পাঠালাম যে স্বর্ণ মুদ্রা সব আছে, এটি বাইর করো, বাইর করে এটি দিয়ে মাতাবাড়ি ডেভেলপমেন্ট করো। বাক্স করছে, খুলছে পরে তালা খুলছে, তালা খুলছে পরে কি দেখছেন, এটি সব ডুপ্লিকেট সরঞ্জাম রাখিয়ে দিচ্ছে মায়ের, আর অরিজিনালটি বেচে খেলেছে। তাদের কোনো মানসিকতা আছে?
তাদের কোনো মানসিকতা আছে? কল্পনাও করতে পারেনি। খোলার পরে তার মধ্যে কালো জং ধরা লোহার মানে অ্যালুমিনিয়ামের এইসবের অলংকার রেখেছে, অরিজিনাল সোনার অলংকার করে চুরি করে খেয়ে নিয়েছে। এই ছিল কমিউনিস্ট পার্টি। আমাদের এখানে ভগবানের নামে যদি আমরা কোনো একটা কিছু দান করি, পশু পর্যন্ত দান করি, তাকেও আমরা প্রণাম করি। ভগবান।